আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ক্ষুদ্র বি-বাড়িয়া গ্রামে পাওনা টাকা নিয়ে বিরোধ, প্রতিপক্ষের ৩০টি বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় পাওনা টাকা নিয়ে বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত ২৮শে জুন শনিবার ও ২৯শে জুন রবিবার সদর উপজেলার ক্ষুদ্র বি-বাড়িয়া গ্রামে। এই ঘটনায় ইমাম উদ্দিন বাড়ির অন্তত ৩০টির অধিক বাড়ি ঘরে হামলা চালিয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করে অন্তত ৭০ থেকে ৮০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ভুক্তভোগীরা এই অভিযোগ করেছেন। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীরা জানান, ক্ষুদ্র বি-বাড়িয়ার গ্রামের রমজানের বংশের রিনু মিয়া পার্শ্ববর্তী আশিকের বংশের কামাল মিয়াকে জিমা করে নাটাই গ্রামের এক ব্যক্তির কাছ থেকে সুদের উপর ৫০,০০০ টাকা ধার আনেন। বেশি দিন পেরিয়ে গেলেও সেই টাকা দেননি। টাকার জিমা হওয়ায় আশিকের বংশের কামাল মিয়াকে এই টাকা দেওয়ার জন্য পাওনাদার চাপ দিতে থাকে। এজন্য গত শনিবার রমজানের বংশের রিনু মিয়াকে দ্রুত পাওনাদারের টাকা পরিশোধ করে দিতে বলেন। এই কথার জেরে রমজানের বংশের রিনু মিয়ার পক্ষের নূর আলমের সাথে কামাল মিয়ার কথা কাটাকাটি হয়। এই ঘটনার জের ধরে শনিবার বিকেলে আশিকের বংশের ইমাম উদ্দিন বাড়ির আইয়ুব খানকে, শফিক ও খবিরকে মারধর করে। পরে সোলাইমান মিয়া ও মোনায়েম খা আইয়ুব খানকে, শফিক ও খবিরের বাড়িঘরে হামলা চালায়, লুটপাট করে। একই ঘটনার জের ধরে রবিবার বিকেলে রমজানের বংশের নূর আলমের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে ইমাম উদ্দিন বাড়িঘরে হামলা চালায়। এই সময় অন্তত ৩০-এর অধিক বাড়িঘরে হামলা চালিয়ে লুটপাট করে। তাদের হামলায় ইমাম উদ্দিন বাড়ির অন্তত ১০ জন আহত হয়েছে। আহতদের জেলা সদর হাসপাতালের বিভিন্ন হাসপাতালের চিকিৎসা দেওয়া হয়েছে। এর মধ্যে গুরুতর আহত হয়েছে শফিকুল ইসলাম, আইয়ুব খান, হবি মিয়া ও মুরাদ। ভুক্তভোগীরা আরও জানান, হঠাৎ করে দলবল নিয়ে আমাদের বাড়িঘরে হামলা করে লুটপাট করেছে তারা। আমরা নূর আলমসহ সকলের বিচার চাই। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর আহমেদ জানান, ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পরবর্তী সংঘর্ষ এড়াতে পুলিশের টহল জোরদার করা হয়েছে।
আমার বাতিজা এক গোষ্ঠীর এক লোকের লগে সুদি টাকা নিয়ে দিছিল, সুদের টাকা, টাকাটা দেয় না। দলিল আনবার গেছে, একটা সর্দাররা কইছে যে দলিলটা নিয়ে আসো, এরে কইছে, তে আর গেছে না। তে আমার বাতি জায়গা সারাদিন বইয়া রয়েছে বাটপাড়া।
তখন যে বেটার কাছে দলিল, বেটা হেরে মারছে আমার বাতিদারে, যে কিরে বান্দির ভর্তি আমার বয়ে রাখছো, হ্যাঁ লুক কই তোর গেছে না, হেরে মারছে বেড়াইতে। মারছে, ওর শরীরে তো গুসা আসলো, সারাদিন উপবাস তারলাম, মাইরও খাইলাম, গিয়া ওই স্যারারে দুইটা থাপ্পড় দিছে দোকানে গিয়া। তা আমি আবার মানাই দিছি স্যারারে গালাগালি করিয়া। পর আমরা কইছি যে এটা আমরা দেহ মেনে, তা আমরা বংশের লোকের কাছে বয়ান দিছে, তা আমরা বংশের ছয় সর্দাররা কইছে যে ঠিক আছে এটা আমরা দেহুম বয়া দেহুম। পরের দিন হেরে কইলে হের কথা কো, হেরে কইলে হের কথা কো, আমার তো নাই হেরা তো, হের কাছে গেলে কো হেরা তো। এইটা হলে শনিবার দিন ঘটনা। দোকান আমি গেছি চা খাইতাম গিয়ে সুসারেঙ্গা আমার ঘটনা আছে দোকানটা আবার হেরা বাড়ির মাঝে আমার বাতিটা বাড়াতে হয়, কখনো বান্দির ফুট বন্ধ কর দোকানটা। আমি আর 10টা মিনিট সময় দিস না বেটা, দোকানটা বন্ধ করে যাইতে তো 10 মিনিট লাগবো, তখন যাস না কিরে বান্দির ভূত, আমি যাইতাম বা গেলে আমরা জায়গা তুই কই একে আমার বাড়ি শুরু করে দিস. আয় বলে এরপর আমরা বাড়ি ঘর কুবাই এত ফানা ফানা করছই। এইটা হলো রফিকুলের চাল, নুর আলমের চাল, আয়ব আলীর ভূত, হারুত মিয়া, সফর মিয়া, এর হইল মেইন ক্যাডার, সফর মিয়ার ভূত, এর হইল ক্যাডার।
আমার ছেলে ফেলে কেউ নাই, আমার বড় ছেলে বাইরে, ছোট ছেলে ক্লাস করে, আর মাঝম ছেলে তো কারখানায় বাসায় তাহে। আমরা মহিলা, আমার দুইটা বউ দিন ফিরাইছে গর্বিত। আমি কোন সময় ডাক্তারের কাছে নিয়ে যাই, কোনো ইয়া নাই, আশা নাই। আমি এই বউ বিনলে আমি কি করুম? একজন মহিলা, আমার ঘরে পুরুষ নাই, আমার ঘরে অত্যাচার করছে, আমার এই গর্বিত মহিলা বাচ্চারা লয়ে আমি কিভাবে তাহি? এই মাছের বাড়ির মহিলারা আয়া যে যে টেন আমার এই মালপত্র সম্পন্ন হয়ে গেছে।
আমার মনে করেন 4 দিন আগে কারেন্টটা বন্ধ করে লেছে। আরস মিয়া সফর মিয়ার ঘরের পিছনে আমার কারেন্টের হুডি 4 দিন আগে কারেন্ট বন্ধ করে লাইন কেটে দিছে। লাইন কেটে দিয়া আমরা ঘরের তার সব কিছু মাল সামানা যত তা আছে সব লাইটে লুট কইরা লেগেছে গা।
দিন ফুট বিয়া করে আনছি, বউর স্বর্ণটা আমার স্বর্ণ আমার দিয়ে স্বর্ণ রাত্রে খুললা আমি থুয়া রাখছি এক সিফার ইয়াটা সুকেশটা আর আলমারিটার সিফাটা থুয়া রাখছি, বলে আলমারি থুইতাম না সুরে নিব গা। আমরা তিনজনের 5 ভরি স্বর্ণ, 5 ভরি স্বর্ণ নিছে, আমার 3 লাখ টাকা নিছে, এডি নিছে, স্টিল আলমারিটা ভাঙছে, সুকেশটা ভাঙছে, সুকেশের মধ্যে যত আয়োজন আছে ইটা নিছে, লুট করিয়া খাটটা নিছে, এরপরে ড্রেসিং টেবিল নিছে, ডাইনিং টেবিল নিছে, ডাম নিছে চারটিয়া, এরপরে ইয়া ফ্রিজার মাংস মাংস যা আসিন, আমার বিয়া অনুষ্ঠান যা দে হাড়ি ফাতিল আসিন যা আসিন যাবিতীয় সব লইয়া গেছে।
হাট হইতে সুখে হইতে আমার জামাই অসল মানুষ, আমার ছেলে লেখাপড়া করে বাইরে থেকে বাড়িতে আয় না, গরিব মানুষ নিয়ে আমার জামাই কর্ম করতার না, জামাই পুতো কর্ম করতার না, যা আছেন তো সব নিয়ে গেছে। আমার জামাইয়ের মায়েরা হসপিটাল, আমার মায়ের অনকে আমি বাড়ি ঘর ফালাই যেতে পারছি না, রইছি পিঠা মুড়ে হাই লইছি বলে আচ্ছা ঘর বাড়ি নিয়ে কোনো বাঁচাইতে পারি। এই দুইটা ঘরের মধ্যে একটা ঘরে দোকানদারি করতো আর একটা দোকান ঘর, তা সব নিয়ে গেছে গা।
মনা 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 কাজে লাগবে আমার বিচারের সারা বাড়ি আমার ওদের মেরে লাগবো, ফেরে লাগবো, এটা করবো এটা করবো। আমি দরজা লাগাই বসে রয়েছি। ওনার কাজে আমরা কইরা আইসে আওয়ার পথে মনা হেরা উত্তর বাড়ি ফুলা মান লইয়া এই ফুলা মান লইয়া আমার ঘটনার মধ্যে অবস্থা করে গেছে। আমার বাড়িতে হাড়ি পাতির আছেন, ডেক ডেস্কে আছেন, একটা কিছু নাই, কি অবস্থা করছে।
আমার স্বামী বাসর কই বাইত না, আমরা কাজের মেঝে গেছি না, আমরা ঘরের জিনিস মিনিস নিয়ে লুটপাট করছে। তারপরে ঘরের মেঝে কুবাইছে। আমার একটা ছেলে হয়েছে ৮ বছরে, আমার এই ছেলেটারে মনা আইসে খুব মারতো রান্দালে গড়াইয়া কুবাইছে হুদমিয়া। আমার ঘরের মেঝে কিস্তি টিয়া আসিন, আমি গরিব মানুষ, আমার জামাই দিন আনতালে হাই না আনতালে নাই, কিস্তি দিলা লাগছে, কিস্তি টিয়া আসিন ৫,০০০ টাকা আমার কাপড়ের ভিতরে সুকেশ মুকেশ কুবাই আমার ৫,০০০ টাকা নিচ্ছে গা, মোবাইলের একটা ইয়া নিছে, লাউটার নিছে, ওয়াইফার লাইনের, তারপরে একটা পাঙ্খা নিচ্ছে, তারপরে কুবাইতে গেছে সুকেশের আইনা মাইনা ভাঙ্গিয়া গেছে কুবাই।
কুবাইছে কুবাইছে রে ঘরে ঢুকছে, ঢুকে আমার বাবার খুঁজতেছে যে কই এর মারমু। আর আলমারি ভাঙছে, আলমারি ভাঙে 2 লক্ষ টাকা ছিল আমার ভাই 2 দিন আগে ছাড়ছে বাহিরেতে, আর 2 ভরি স্বর্ণ ছিল, আমার আব্বুর হাতে মোবাইল আছিল, মোবাইল টোবাইল নিয়ে গেছে। আমার বাবার হাটার তলে রাইখা কোনো রকম মানে জীবনটা বাঁচিয়েছে।
brahmanbaria24.news.